প্রতিবেশীদের সঙ্গে কাজে গিয়ে রহস্যজনকভাবে মৃতদেহ উদ্ধার হলো এক পরিযায়ী শ্রমিকের। মৃতের নাম সাগর শেখ, বয়স 27 বছর। তার বাড়ি মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা থানার অন্তর্গত বালিপাড়া পাইকমারি এলাকায় বলে জানা গিয়েছে। পরিবার সূত্রে খবর, ভগবানগোলা থানার বালিপাড়া পাইকমারি গ্রামের বাসিন্দা সাগর শেখ এক সপ্তাহ আগে প্রতিবেশী পরিযায়ী শ্রমিকদের সঙ্গে হুগলির বলাগড়ে কাজে গিয়েছিল। শনিবার সকালে বলাগড় থানার পুলিশ স্থানীয় সিজা কামালপুর সুপার মার্কেট থেকে সাগর শেখের হাত পা বাঁধা ঝুলন্ত মৃতদেহ উদ্ধার করে। এ ঘটনায় তার সঙ্গে থাকা ভগবানগোলার প্রায় 20 জন পরিযায়ী শ্রমিককে আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বলে পুলিশের দাবি। পুলিশের অনুমান, খুন করে ঝুলিয়ে দেওয়া হয়েছিল ওই যুবককে। ঘটনার খবর আসতেই শোকের ছায়া নেমে আসে পরিবার এবং পরিবারের লোকজন বলেন যে আসল দোষীকে চিহ্নিত করে যেন ফাঁসি দেওয়া হয় বলে জানায় পরিবারের লোকজন। দেখুন সেই ছবি ভগবানগোলা থেকে শাহানুল আলীর রিপোর্ট, বিবি নিউজ বাংলায়।
জানতে পেরেছি 11টা সাড়ে 11টার দিকে।
কিভাবে মারা গেল?
ওই তো মেরে ফেলেছে আমার ছেলেকে বাঁধে বাঁধে, আগে মাইরে চার পা এমনি করে কুকড়া করে আমার ছেলেকে বাঁধে থুয়েছে, কুকড়া করে এইরকম করে এই ট্যাঙ্কে পেছন ধারে এমনি করে বেঁধেছে, আর হাতকে পেছন ধারে নিয়ে এইরকম করে বেঁধেছে, আর মুখে ই ছিল, মুখে এই কাপড় ভরেছিল, মুখে কাপড় ভরে হ্যাঁ করে ই করে আছে, আর বুকে বুকে ঘুষি মেরেছে, সবই দাগ, আর গলাতে দাগ দিয়ে ফাঁসি লটকে দিয়েছে।
আচ্ছা,
এমনি করে নিয়ে দড়িটা খুলতে পারেনি, ফাঁসিকে লটকে দিয়েছে।
আপনাদের কি কাউকে সন্দেহ হচ্ছে?
আমাদের সন্দেহ হয় যে যে নিয়ে গেছে ই তো মেরেছে, যেখানে ওখানে যতগুলা ছিল তারাই মেরেছে।
আচ্ছা, কাদের সাথে গিয়েছিল কাজে?
গেলছিল ই বালিপাড়ারও আছে দু একজনা, আর এখান করে একজনের সাথে গেলছে। আর যেখানে ওই ঠিকাদারও মেরেছে, ঠিকাদারও শুধু ধরা পড়েছে, হ্যাঁ ইতে আছে, থানায় আছে।
কতদিন আগে কাজে গিয়েছিল?
এই আজ 7 দিন হলো।
7 দিন হলো।
7 দিন হলো।
আর আপনারা খবর পেলে কখন?
আমি খবর পেয়েছি এই কালকে এই সাড়ে 11টার দিকে, 11টা সাড়ে 11টা এরকমই হবে, এরকমই হবে। আমি পাতা কেটে আসছি, আমার স্বামী বলছে যে ইয়ে এই সাগরের মা তুই ই কর, সোনাকারের বাড়ি থেকে তুই এই টাকা নিয়ে আয়, টাকা জোগাড় করে নিয়ে। আমি বলছি কিসের জন্যে? বলছি তুই নিয়ে আয় গা। ঠিক আছে, ইয়া বলা মাত্রই আমি চলে গেল, টাকার দরকার তাই জন্য। ওই বলে তখন আমি নিয়ে এসে আবার আমার স্বামীকে আমি ফোন লাগাইনি যে টাকা নিয়ে এসেছি। বলছে দিয়ে তখন আমার স্বামী বলছে আর তোর ছেলে আর নাই রে, দুনিয়াটা নাই বলে। তখনই আমি একবার বুক বেরিয়ে তখন মাথা বেরিয়ে আমি কাঁদতে শুরু করেছি। তখন আমার দুনিয়া মনে হচ্ছে কিছু আর নাই। এটাই শুনবো আমি।
আপনার ছেলে কিসের কাজ করতে গিয়েছিল?
পাইপ লাইনের মাটি খোঁড়া পাইপ।
তাহলে এখন আপনারা কি চাইছেন?
এখন আমি মারের বদলে মার চাই, আমি শাস্তি চাই, আমি বদলা চাই। আমার ছেলেকে যেমনি করে মেরেছে তেমনি করে আমি দেখতে চাই মোবাইলে। আমার ছেলেকে যেমনি মোবাইলে লোকে লড় লোকে দেখছে, আমি যেন এই যেন এইগুলো দেখতে চাই। আমি সবাইকে আমি যেন দেখতে চাই যেমনি করে মার। আমি এটাই শাস্তি চাই। আমি এটা অনুরোধ করে বলছি, আমি যেন এটা আমি এটা দেখতে চাই।
আমি তার কোনো কিছু আমি প্রার্থনা চাই না। আমার যেমনি বুক খালি করেছে, তার তার মার যেন বুক খালি করে, আমার এটাই অনুরোধ, এটাই আমি চাই।
আপনার নাম?
সাইরা বিবি।
এই গ্রামের নাম কি?
চরপাইকমারি।
আপনার ছেলের নাম কি?
সাগর শেখ।
অত্যাচার করে মেরেছে। তা ওরাও বললে যে এরকম অত্যাচার করে মারা, এ জীবনেও দেখিনি আমরা এরকম মতো। তা এ কী করবো? আমরা বললাম যে যেরকম মেরেছে আমাদের ছেলেকে, সেরকম তাদেরও যেন এরকম শাস্তি আমরা চাই। কিন্তু আমাদের বুক খালি যেমন করেছে, তেমনি তাদেরও এই বুক খালি করেছে। আমি মারের বদলে মার চাই, ফাঁসির বদলে ফাঁসি চাই।
আপনারা এখন তাহলে কি চাইছেন?
আমরা ফাঁসি চাইছি। তাহলে আজ যদি ফাঁসি না হয়, তো কাল আরেকজনের
আরেকজনের মার বুক খালি করবে।
তারপর
ওই দেখে দেখে তো সাহস আরো হবে। আমি ওটাই চাই আমরা।
ও তো ও যদি শাস্তি না হয়, তো ও তো এই চলবে ওরকম।
এই চলতে লাগবে তখন।
আপনার নাম? এই গ্রামের নাম কি?
এই গ্রামের নাম
চরপাইকমারি।